সানডে স্পেশাল লাঞ্চে আজকে বানিয়ে নিয়েছিলাম মাশরুম মশলা কারি আর ডাল ফ্রাই, তার সাথে ছিল রায়তা আর রাগি আর jawar er রুটি। একদম পিওর ভেজ লাঞ্চের এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। সকালের শুরুতে খালি পেটে যে ড্রিঙ্কগুলো আমি খাই তো সেগুলো প্রথমে বানিয়ে নিলাম। জিরে, মেথি আর তেজপাতাটা আমি রাতেই ভিজিয়ে রাখি ওই দেড় গ্লাস জলের মধ্যে, আর সকাল হলেই ওটাকে ভালো করে ফুটিয়ে ছেঁকে খেয়ে নিই। আর উষ্ণ গরম জলে এক চামচ চিয়া সিডটা ভিজিয়ে রাখলাম। আর প্রতিদিন সকালে আমি থানকুনি আর ত্রিপালিটা খাই। আর থানকুনি আর ত্রিপালিটা কিন্তু পেটের জন্য খুবই উপকারী। আর থানকুনি খেলে পেট পরিষ্কার থাকে, তো প্রতিদিন তো আর কাঁচা থানকুনি এনে খাওয়া সম্ভব হয় না, সে কারণে আমি থানকুনি ট্যাবলেটটাই কিনে খাই। তবে ত্রিপালিটা কিন্তু ভীষণ তিতো। যাই হোক, সকাল সকাল সব কিছু খাওয়া হয়ে গেছিলো। এবার এক কাপ চা নিয়ে বসে পড়লাম। তো দেখলাম বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো এই যে ডাইজেস্টিভ বিস্কুট আমি এটা কৌটোতে ঢেলে নিলাম আর দুটো বিস্কুট নিয়ে চাটাকে শান্তি করে খেয়ে নিলাম। আর চা খেতে খেতেই অর্ডার করে দিয়েছিলাম বিগ বাস্কেটে দু প্যাকেট মাশরুম আর টক দই। তো আজকে দুপুরে মাশরুম রান্না করব। তো চাটা খেতে খেতেই ভাবছিলাম যে কি বানাবো না বানাবো, দেখলাম ফ্রিজে সবজি ছিল অনেক রকমেরই। তো যেহেতু আজকে সানডে একটু স্পেশাল কিছু বানাবো, আর দিশা কিন্তু মাশরুম খেতে খুব ভালোবাসে, সে কারণে ও সবজি খাবে না আগেই বলে দিয়েছিল। কুমড়ো আর পেঁপে ছিল ফ্রিজে, তাই ও বলল মা আমি কিন্তু কুমড়ো আর পেঁপে একদমই খাবো না, আজকে কিছু স্পেশাল রান্না করো। তো প্রথমে ভেবেছিলাম যে একটু মাশরুম দিয়ে চিলি মাশরুম মতো বানাবো, তো তারপর দেখলাম না আজকে মাশরুমটা একটু অন্যরকম করে করি। প্রায় কয়েকবারই মানে চিলি মাশরুমটা বানানো হয়েছে, তো একঘেয়েমি খেতে ভালো লাগে না। এই যে টক দই দিয়ে আর এই মাশরুমটা দিয়ে বেশ একটা মাখা মাখা করে একটু মাশরুমের কারি মতো করে নেব। তো তারপর দেখলাম ফ্লিপকার্টে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলোও চলে এসেছে। তো বসে থেকে আগে এগুলো দেখে নিচ্ছি ভালো করে। অনেক সময় মানে একটু ডিফেক্ট প্রোডাক্ট ওরা পাঠিয়ে দেয়, তো একবারে সঙ্গে সঙ্গে না দেখলে কি হয় পরে কিন্তু চেঞ্জ করা যায় না। তো এই গণেশের মূর্তিটা অর্ডার করেছিলাম, আর এই যে চাবি ঝোলানোর জন্য এটা। আর এই জিনিসটা হলো ছোট্ট একটা মন্দিরের মতো, যেটা সেট করলে ঠিক এরকম লাগবে। তবে এর মধ্যে দুটো জিনিস কিন্তু আমি গিফটের জন্য কিনেছি, আমি একজনকে গিফট করব। তো যাই হোক চলুন এবার রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না হবে দেখিয়ে দিলাম। একটু ডাল ফ্রাই করব, তো সেই কারণে আমি ডালটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, অড়হর ডালটা। আর মাশরুমের মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতো ময়দা। তো ময়দাটা দিয়ে মাশরুমটাকে ভালো করে ঘষে নিলে মাশরুমটা কিন্তু খুব পরিষ্কার হয়ে যায়, একদম সাদা হয়ে যায়, আর এর ময়লাগুলো কিন্তু সব বেরিয়ে যায়। তো প্রথমে বেশ ভালো করে হাত দিয়ে কিছুক্ষণ আমি ঘষে নিয়েছিলাম, আর তারপর এভাবে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাশরুমের মধ্যে ময়লা থাকলে আমার একদমই খেতে ভালো লাগে না, আর একদম সাদা সাদা মাশরুম হলে কি হয় বলুন তো, রান্না করার পর দেখতেও ভালো লাগে। আর মাশরুমগুলোকে আমি এভাবে দুভাগ করে কাটলাম, খুব ছোট কাটছি না, ছোট কাটলে কিন্তু মাশরুমগুলো বেশ একটু গলে যায় আর খেতেও ভালো লাগে না। এবার এর মশলাটা করে নিচ্ছি। এখানে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। তারপর এক এক করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, হলুদটা দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য একটু জল দিয়ে এটা বেশ ভালো করে একদম মিহি পেস্ট করে রেখে দিলাম। মশলা বাটা আমার হয়ে গেছিলো। আর এদিকে মাশরুমটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম।
আর একটু নুন আর লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম মশলাটা আর দিলাম টক দই, ওই দুই থেকে তিন চামচ মতো, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চামচ, সামান্য দিলাম কাসুরি মেথি আর দু চামচ মতো দিয়ে দিয়েছি সাদা তেল আর দিলাম স্বাদ মতো নুন। বেশ ভালো করে এটাকে মেখে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের মতো রেখে দিলাম, ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। আর তারপর এবার আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। তো প্রথমে আমি ডাল ফ্রাইটা করে নেব, এর জন্য ডালটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম ডাল আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ, একটা তেজপাতা দিলাম আর দিলাম একটা কাঁচা লঙ্কা। ঢাকনাটা বন্ধ করে মোটামুটি তিনটে থেকে চারটে সিটি দিলে ডালটা সেদ্ধ হয়ে যাবে। তো ডালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি মাশরুমটা বানিয়ে নিচ্ছি। কড়াই সর্ষের তেলটা গরম করে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিলাম। ডুমো করে কেটে রাখা আলু দিয়ে স্বাদ মতো নুন দিয়ে ঢেকে রেখে আলুটাকে বেশ লাল করে ভেজে নিলাম। এবার ম্যারিনেট করে রাখা যে মাশরুমটা ছিল সেটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে রান্নাটাকে করে নেব, কিন্তু ঢেকে রাখবো না, বিনা ঢেকেই রান্নাটা করব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা নারকেল, কারি পাতা আর একটা টমেটো। টমেটোটা কুচিয়ে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে প্রতিদিনের রুটিনের যে মশলা দিই সেটা, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। হলুদটা যেহেতু ডালে দিয়েছিলাম তাই এখানে আমি আর হলুদ দিইনি। আর সামান্য একটু জল দিয়ে মশলাটা প্রথমে বেশ ভালো করে কষিয়ে নিলাম। তারপর মশলাটা যখন কষানো হয়ে গেছিলো সেদ্ধ করে রাখা ডাল দিলাম আর নামাবার আগে দিয়ে দিলাম একটু গুড়ের পাউডার আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ওই এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। এদিকে কিন্তু মাশরুমটাও রান্না হয়ে গেছে আমার। মাশরুমটা একদম হাই ফ্লেমে আমি রান্না করে নিয়েছিলাম বিনা ঢেকেই, আর নামাবার আগে একটু গরম মশলা দিয়ে ঢেকে রাখলাম। চলুন এবার রাগি আর jawar er রুটিটা আমি কিভাবে বানাই সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। তো আমি এখানে গ্যাসের মধ্যে সামান্য একটু জল নিয়ে নিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম গুড়ের পাউডার এক চামচ, স্বাদ মতো নুন আর দিয়েছি এক চামচ ঘি। জলটা মোটামুটি ফুটিয়েছি, খুব বেশি ফোটাবো না। আর ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক কাপ রাগির আটা আর এক কাপ দিয়েছি jawar er আটা। তো সব কিছু দিয়ে বেশ ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে ঢেকে রেখে মোটামুটি দশ মিনিটের জন্য আমি এভাবেই রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে বেশ ভালো করে আটাটা মেখে নিলাম। তো আটাটা ওইভাবে রেখে দিয়েছি, একটু পরে করব রুটিটা। এবার একটু রায়তা বানিয়ে রাখছি। এখানে আমি নিয়ে নিয়েছি টক দই are great করে রাখা গাজর আর শসা, স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, তারপর গুড়ের পাউডার আর ভাজা জিরের গুঁড়োও দিয়েছি। সব কিছু দিয়ে বেশ ভালো করে মিক্স করে এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এখানে চাইলে একটু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে, তবে আজকে আর ধনেপাতা দিলাম না, ধনেপাতা ছাড়াই আমি রায়তাটা বানালাম। এবার আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। তো এই আটার রুটিগুলো কিন্তু খুব পাতলা হয় আর একটু ছোট ছোট করেই বেলতে হয়, খুব বেশি বড় করা যায় না, কারণ রুটিগুলো কিন্তু বেলার সময় ফেটে যায়।
আর যেভাবে দেখালাম গরম জলে একটু ঘি, নুন আর সামান্য একটু মিষ্টি দিয়ে আটাটা মাখতে হয়, ওরকম ফুটন্ত জলে, মানে আটাটাকে সেদ্ধ করে তবেই মাখতে হবে, না হলে কিন্তু এই রুটি একেবারেই বানানো যাবে না। ঠান্ডা জলে মাখলে রুটি শক্ত হয়ে যাবে আর রুটিগুলো বেলা যাবে না, ফেটেও যাবে। তো যাই হোক, আজকের মতো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মাশরুমটাকে আমি সার্ভ করে নিলাম। আর আজকে একেবারে সিম্পল রান্নাবান্না, যেহেতু রুটি খাবো সেই কারণে রুটির সাথে আর বেশি কিছু প্রয়োজন পড়ে না, একটু ডাল আর একটা সবজি হলেই হয়ে যায়। তো রায়তাটাকেও বানিয়ে নিয়েছি। তো এখন একটু পরে খাবো আর কি, এখন খাওয়া দাওয়া হবে না। আর এখন যেহেতু নিরামিষ রান্নাবান্না হয় বাড়িতে, সেই কারণে রান্না করতে খুব একটা সময়ও লাগে না, পেঁয়াজ রসুন কাটার কোনো ঝামেলাও নেই, আর ওই মাছ মাংস ধোয়ারও কোনো ব্যাপার নেই। আর সত্যি কথা বলতে খাবারগুলোও কিন্তু খুব টেস্টি হয়। আর নিরামিষ রান্নাটা বেশ একটু ভালো করে করতে পারলে নিরামিষ খাবারের থেকে আর ভালো কিছু খাবার হতেই পারে না, আমি তো এটাই মনে করি। যবে থেকে আমরা নিরামিষ খাচ্ছি বাড়ির সবাই, সত্যি কথা বলতে আমরা সবাই খুব ভালো আছি, আমরা মানে সবাই খুব সুস্থ আছি, এটুকু বলতে পারি। আর যেহেতু এখন ভাত আর গমের রুটিটা মানে আমরা খাচ্ছি না কেউ, তো সেই কারণে ভাতের পরিবর্তে ওই যে শ্যামা চালের নানা রকমের রেসিপি বানাচ্ছি, আর গমের রুটির পরিবর্তে এইভাবে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো কখনো ওটসের পরোটা বানাই, অথবা রাগি আর জোয়ারের পরোটাও হয় সবজি দিয়ে। এই সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে থাকবেন। চলুন আজকের এই লাঞ্চের থালিটা কেমন লাগলো তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।